এই যে হাত, দুটো হাতের ওপরেই ফলাদেশ করতে হবে। কোনো একটি হাতে কোনো রেখা বা কোনো মাউন্ট ভালো বা মন্দ আছে, অন্য হাতে নেই, তাহলে কিন্তু তা সম্পূর্ণ ফলপ্রসূ হবে না। এটি হচ্ছে শনির আঙ্গুল, এটি হচ্ছে শনির আঙ্গুল এবং এটি হচ্ছে শনির পর্বত। এটি হচ্ছে শনির আঙ্গুল এবং এটি হচ্ছে শনির পর্বত। শনির বিচার করতে হবে হাতে এই জায়গা থেকে। কাট।
ঠিক আছে। স্মৃতি, তুমি এদিকটা চলে এসো।
কাটবো আমি?
কেটো না, রানিং থাকো। হ্যাঁ, কেটে দেবো।
না, কেটে কেটে ছোট ছোট কর।
ছোটই তো করছেন স্যার, এটা তো কন্টিনিউ হয়ে গেল।